1 কেজি চা পাতার দাম 15 লাখ পাউন্ড, টাকার হিসেবে প্রায় 22 কোটি টাকা। সেই চা আবার তৈরি হয় বাংলাদেশের সিলেটে। এটি এখন বিশ্বের সবচেয়ে দামি চা। দেখতে সাধারণ চায়ের পাতার মতো মনে হলেও এতে মেশানো হয় সোনা। স্বচ্ছ কাপে ঢাললেই ভেসে ওঠে খাওয়ার যোগ্য সোনার প্রলেপ। বিশ্বের 78টি রাজপরিবার এই চায়ের নিয়মিত ক্রেতা। ইংল্যান্ডের রাজা চার্লসের দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানেও 620 জন অতিথি এই স্বর্ণ মেশানো চায়ের স্বাদ নিয়েছেন। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এই চায়ের নাম গোল্ডেন বেঙ্গল টি। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের শুরুর অংশ আমার সোনার বাংলা থেকে নামকরণ করা হয় গোল্ডেন বেঙ্গল। এই চা প্রস্তুত করার প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ। সময় লাগে প্রায় 4.5 বছর। 900 কেজি উৎপাদিত চা থেকে মাত্র 1 কেজি চা পাতা বাছাই করা হয়। এরপর প্রতিটি পাতায় দেওয়া হয় 24 ক্যারেট সোনার প্রলেপ। 350 বছরের পুরনো ব্রিটিশ কোম্পানি লন্ডন টি এক্সচেঞ্জের তত্ত্বাবধানে তৈরি হয় গোল্ডেন বেঙ্গল টি। কয়েক বছরের চেষ্টার পর বিশেষ পদ্ধতি অনুসরণ করে তৈরি এই চা চাষে বিশেষ যত্নের পাশাপাশি দরকার দক্ষ ও প্রশিক্ষিত বিদেশি কর্মী। পুরো প্রক্রিয়ায় মেশিনের কোনো সহায়তায় নেওয়া হয় না। কেবল এর চাষ পদ্ধতি না, কোন বাগানে এই চা উৎপাদন করা হয় ব্যবসায়িক কারণে সেটিও প্রকাশ করেন না তারা। মূলত লন্ডন টি এক্সচেঞ্জ বিশ্বের অন্যতম সেরা প্রিমিয়াম চা বিক্রয়কারী প্রতিষ্ঠান। বিশ্বের 42টি দেশের প্রায় 900 ধরনের প্রিমিয়াম চা পাতা পাওয়া যায় এখানে। এর মধ্যে 300 রকমের চা আছে সাধারণ মানুষের জন্য। লন্ডনের 103 ব্রিক লেনে অবস্থিত এই বিক্রয় কেন্দ্রের প্রতিটি কোনায় রয়েছে 300 বছরের পুরনো ইতিহাসের ছোঁয়া। একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে সারা বিশ্ব থেকে আসা সেরা চায়ের পাতার নিলাম হতো এখানে। 90 দশকে এই প্রতিষ্ঠান কিনে নেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যবসায়ী শেখ অলিউর রহমান। তার বাবা মায়ের জন্ম শাহজালাল শাহপরানের সিলেটে। কেনার পর সেখানে তিনি লন্ডন টি এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করেন। প্রশ্ন হচ্ছে, কেন এত দাম এই চায়ের পাতার? মালিক অলিউর জানান, অনেক সময় অনেক গাছে সোনালী পাতা ধরেই না, আবার কোনো কোনো সময় সোনালী এই পাতা পেতে অনেকদিন অপেক্ষা করতে হয়। দীর্ঘদিন ধরে প্রশিক্ষিত কর্মীদের মাধ্যমে আস্তে আস্তে এই চায়ের পাতা সংগ্রহ করা হয়। তারপর বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সেটিকে চায়ের রূপ দেওয়া হয়। প্রক্রিয়াকরণের একটি পর্যায়ে চায়ে গোল্ড ফ্লেক্স বা স্বর্ণের গুঁড়ো মেশানো হয়। দীর্ঘ সময় ধরে উৎপাদন, বিশেষ যত্ন, বিশেষভাবে প্রশিক্ষিত কর্মীদের কারণে এই চায়ের দাম এত বেশি। লন্ডনে বেড়ে ওঠা অলিউর নিজের বাপ দাদার এলাকা সিলেটে নিজের গড়া বিশ্বখ্যাত লন্ডন টি এক্সচেঞ্জের একটি আউটলেটও খুলেছেন। সিলেট গ্র্যান্ড হোটেলের এই বিক্রয় কেন্দ্রের মাধ্যমে বিশ্বের সেরা সব চা প্রদর্শন ও বিক্রি হচ্ছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় লন্ডন টি এক্সচেঞ্জের এটাই প্রথম শাখা। অলিউর আরও জানান, শেকড়ের টানে দায়বদ্ধতা থেকে এই শাখা খোলা হয়েছে। নিজের অরিজিন সিলেটকে ব্র্যান্ডিং করতে চান তিনি। বিশ্বের 43টি দেশে লন্ডন টি এক্সচেঞ্জের শোরুম আছে। সেগুলোতে 1000-এরও বেশি ধরনের চা বিক্রি করা হয়। এর অনেকগুলোই পাওয়া যায় সিলেটে, তবে সেখানে চরম আরাধ্য 22 কোটি টাকার সেই গোল্ডেন বেঙ্গল টি পাওয়া যায় না। দামের দিক থেকে বেঙ্গল টি পেছনে ফেলেছে চীনের ফুজিয়ান প্রদেশের উই পর্বতমালায় উৎপাদিত চা ডা হোং পাওকে। চীনের চামিং রাজতন্ত্রের আমল থেকে পান করে আসা এই চায়ের কেজি এখন 12 লাখ ডলার, যা বাংলাদেশে 13 কোটি টাকার মতো। এই চা পাতা উৎপাদন হয় আদি গাছ থেকে, যা সারা বিশ্বে আর মাত্র 6টি বেঁচে আছে। এমন দুষ্প্রাপ্যতার জন্য এটিকে চীনের জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করা হয়েছে। বেঙ্গল টি এর মতোই 24 ক্যারেট সোনা মেশানো হয় সিঙ্গাপুর ইয়েলো গোল্ড টি বাডসে। পাতা কাটতে ব্যবহার করা হয় সোনার কাঁচিও, কিন্তু এর 1 কেজির দাম তুলনায় একদমই কম, $7,800।